শহীদ রাষ্ট্রপতি, প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তার হাতে গড়া এই দল, যার জন্য এই গণতন্ত্রের লড়াইয়ে গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া তার দীর্ঘদিন সেই কারা নির্যাতিত হয়েছেন এবং তিনি অসুস্থ, তার আশু মুক্তি কামনা করেই আমি লৌহজং উপজেলা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের খিদিরপাড়া ইউনিয়ন শাখার আহ্বায়ক বর্তমান। দীর্ঘদিন আমি ছাত্র রাজনীতি থেকে শুরু করেছি। আমি এই ইউনিয়নের প্রতিষ্ঠাতা ছাত্রদলের সভাপতি ছিলাম। এরপরে আপনার জাতীয়তাবাদী যুব দলের সভাপতিত্ব করি। তারপরে আমি কাউন্সিলের ভোটে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাধারণ সম্পাদক নির্বাচিত হই। এরপর থেকেই আমি দীর্ঘদিন আন্দোলন সংগ্রামের পরে আমাকে এই দল বিগত প্রায় 15 মাস আগে আমাকে দলের আহ্বায়ক নির্বাচিত করেন। দলের সর্বোচ্চ পর্যায় থেকে আমাদের, তো সেই থেকে আমি দলের আহ্বায়কের দায়িত্ব পালন করছি খিদিরপাড়া ইউনিয়ন শাখার, তথা আমি লৌহজং উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য। খিদিরপাড়া আলহামদুলিল্লাহ, খিদিরপাড়ার রাজনীতি তো শুধু আমার একার হাতে মেনটেন করি না, অ্যাকচুয়ালি আমাদের দলীয় হাইকমান্ডের উপরেই আমরা দল পরিচালনা করি তাদের নির্দেশেই। তো দীর্ঘদিন যাবৎ আমরা যারা এই আওয়ামী ফ্যাসিস্ট সরকারের সময়ে ঘর বাড়ি ছাড়া ছিলাম এবং দলীয়ভাবে বিভিন্ন পর্যায়ে হামলা মামলা নির্যাতনের শিকার হয়েছি, তারাই আজকের এইখানে আজকের অবস্থানে এসে দাঁড়িয়ে। তবে বর্তমান পরিস্থিতিতে শুধু এটাই বলতে চাচ্ছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দীর্ঘদিনে যারা এই বিভিন্নভাবে নির্যাতিত হয়েছে, বিভিন্নভাবে যারা রাজপথে ছিল, তারা যেন উপেক্ষিত না হয়। তো বর্তমান রাজনীতির কিছু আভাস আমরা পাচ্ছি, যার কষাঘাতে যারা রাজনীতি করেছেন, যারা দীর্ঘদিন রাজপথে ছিলেন, তারা হয়তোবা পিছিয়ে যাচ্ছেন এই ক্ষমতা পিপাসু এবং টাকার গরমে বিভিন্নভাবেই। এই যারা রাজপথে ছিলেন তারা কিন্তু কখনো টাকা কামাতে পারেনি। তারা ঘরবাড়ি, ব্যবসা বাণিজ্য সমস্ত কিছু সংসার ছেড়ে তারা রাস্তায় এবং দেশের বাইরেই তারা বিভিন্ন ঘরের বাইরেই তারা অবস্থান করছেন, তাদের ব্যবসা বাণিজ্য কিছু ছিল না। আর যারা বিভিন্ন সময়ে এই ফ্যাসিস্ট সরকারের সাথে আতাত করে চলেছে, তারাই বিভিন্নভাবে ক্ষমতা ভোগ করেছে তাদের সাথে এবং বিভিন্ন পন্থায় তারা পয়সা রুজি করেছে বা কামাই করেছে। সেই অর্থ দিয়েই আজকে আমরা যারা ত্যাগী এবং দলের নিবেদিত প্রাণ, তাদেরকে দূরে ঠেলার জন্য তারা বিভিন্ন বিভিন্ন উপায়ে দলের ভিতরে ষড়যন্ত্র তৈরি করতেছে। তবে আমি জানি এবং এটা বিশ্বাস রাখি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রাণ, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দূর থেকে হলেও তিনি বাংলাদেশ জাতীয়তাবাদকে সুসংগঠিত রেখেছেন। কোনোভাবেই তার উপরে আমরা 100%ই আস্থা। ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, তিনি অত্যন্ত সুদক্ষ এবং তার মেধা দিয়ে তিনি দলকে সুসংগঠিত করার জন্য তার সমস্ত ভূমিকাকে আমি সাধুবাদ জানাই। তিনি অবশ্যই কাউকে নিরাশ করবেন না। তার কথা ছিল যে আজকের মিছিলের যে পিছনের কাতারের যে ছেলেটি, সেও নেতৃত্বের সামনে আসবে। আমার দৃঢ় বিশ্বাস তার কথাই সর্বোচ্চ বলবৎ থাকবে। আসলে সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে যে আমাদের এখানে দীর্ঘদিন আমাদের এই লৌহজং টঙ্গিবাড়ি মুন্সিগঞ্জ ২ আসনের প্রতিনিধিত্ব করেছেন জননেতা মিজানুর রহমান সিনহা সাহেব। তিনি দীর্ঘদিন আমাদের এখানে প্রতিনিধিত্ব করেছেন। তবে দীর্ঘদিন তিনি রাজনীতিতে ছিলেন না, তার অসুস্থতার কারণে বা তার অন্য কোনো ব্যক্তিগত কারণে। তবে এই আসনে তথা সারা বাংলাদেশে যিনি রাজনীতিকে দ্রুত এগিয়ে নিয়ে গেছেন এবং তারেক রহমান সাহেবের নির্দেশনায় যিনি কাজ করেছেন, অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ সাহেব, বর্তমানে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যুগ্ম মহাসচিব। আমি এবং তৃণমূলের আস্থা, তিনি যেহেতু তিনি দলের জন্য জেল খেটেছেন, দলের তিনি এখনও তার বুকে বুলেট নিয়ে তিনি বিচরণ করছেন। তো তৃণমূলের আস্থা এবং তৃণমূলের তার প্রতি আস্থা আছে যাতে ভারপ্রাপ্ত তারেক রহমান সাহেব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদকেই এই আসনের মনোনয়ন দিবেন। এবং আমি ব্যক্তিগতভাবে সেটাই আশা করি যাতে এই তেগি লোকেরাই যাতে এখানে নির্বাচন করতে পারে, প্রতিনিধিত্ব করতে পারে। এটাই আমার আশা, এটাই তৃণমূলের আশা।